আপনি কি জানেন Satyajit Ray-এর নায়ক এবং চিড়িয়াখানাতে কাজ করলেও Satyajit Ray-এর একটা সিনেমার অফার মহানায়ক Uttam Kumar ফিরিয়ে দিয়েছিলেন? আর ঠিকই শুনছেন, সিনেমাটার নাম হচ্ছে ঘরে বাইরে। Satyajit Ray late 1940-এ নিজের প্রথম সিনেমা পথের পাঁচালী তৈরির অনেক আগে ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস অবলম্বনে একটা চিত্রনাট্য তৈরি করেছিলেন। 1956 সালে অপরাজিত তৈরির সময় রে প্রচণ্ড অসুস্থ হন এবং সে কমপ্লিট বেড রেস্টে ছিলেন বেশ কয়েকদিন। Uttam Kumar রে স্বাস্থ্যর খোঁজ নিতে তার বাড়িতে গেলে রে তাকে ঘরে বাইরের এই স্ক্রিপ্টের ব্যাপারে জানায় এবং সন্দীপ ক্যারেক্টারটা অফার করে। অভিনেতা সেই মুহূর্তে তাকে কিছু না জানালেও পরে জানিয়ে দেন যে চরিত্রতে নেগেটিভ শেড থাকবার জন্য তিনি এই চরিত্রটি করতে পারবেন না। সাধারণ মানুষ সুপারস্টার Uttam Kumar-কে পজিটিভ ক্যারেক্টারেই সে সময় দেখতে পছন্দ করতেন, সে ব্যাপারে অভিনেতা ওয়াকিবহল ছিলেন, তাই এরকম সিদ্ধান্ত। 28 বছর পরে 1984 সালে Satyajit Ray-এর ঘরে বাইরে যখন আফটার অল রিলিজ হয়, তখন আমরা সন্দীপ ক্যারেক্টারটা প্লে করতে দেখতে পাই Soumitra Chatterjee-কে। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখবার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ততক্ষণ ভালো সিনেমা দেখতে থাকুন।